নমস্কার। আজকে সকাল থেকে আমরা দেখাচ্ছি মা শৈলপুত্রী অঘোরপীঠের সপ্তম বর্ষপূর্তি এবং এই মন্দিরের বর্ষপূর্তি। যারা এসছেন অতিথিবৃন্দ, যারা বহু বহু দিন ধরে মায়ের কাছে আসছেন এবং সর্বোপরি রাজ জ্যোতিষী অঘোরী আচার্য কাছে আসছেন, তাদের মধ্যে কিছু জনকে আমরা পেয়ে যাচ্ছি, পর্দায় তুলে ধরছি তাদের সংক্ষেপে বক্তব্য। প্রথমেই আমি নমস্কার জানাই, আপনার নামটা?
আমার নাম মিঠু ঘোষ। নমস্কার, আমার নাম মিঠু ঘোষ।
মিঠু ম্যাডাম আছেন, উনি গড়িয়া থেকে এসছেন। আমি শুনে নেব ওনার থেকে মা শৈলপুত্রী অঘোরপীঠের ব্যাপারে বা মা শৈলপুত্রীর ব্যাপারে এবং রাজজ্যোতিষী অঘোরী আচার্য রণব্রতর ব্যাপারে কতদিন চেনেন এবং কি বলছেন উনি বলবেন সরাসরি।
ইয়াতে আমি পার্ক সার্কাস আদর্শ বালিকা বিদ্যালয় হায়ার সেকেন্ডারি স্কুলের বায়োলজি টিচার। তো আমার জীবনে একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটে গেছিলো। 28 বছর বয়সে হাজবেন্ড ছেড়ে চলে যায়, তখন আমার মেয়ের বয়স 4 বছর। তখন আমি কোনো কারণে কারোর মারফত এই আচার্য রণব্রতের সাথে যোগাযোগ করি এবং যোগাযোগ করার পর এখান থেকে মা শৈলপুত্রীর আশীর্বাদে আমরা এমন একটা দিশা দেখতে পেয়েছি যেটা অবর্ণনীয়, বলে বোঝানোর নয়। মেয়ে ডাক্তার হয়েছে শুধু এই মায়ের কৃপায় আর আচার্য রণব্রতর কৃপায়, এবং এটা আমি ভীষণ বিশ্বাস করি এবং আমি বিশ্বাস রাখি যে সবাই এই মাকে স্মরণ করবেন এবং এই বিশ্বাসটা রাখবেন। এত ইমোশনালি আমি এখান থেকে সমস্ত ইমোশনালি প্র্যাকটিক্যালি সব জায়গা থেকে যে হেল্পটা পেয়েছি সেটা অবর্ণনীয়। আপনারা সবাই আসবেন, মাকে দেখবেন, উপলব্ধি করবেন, ভালোবাসবেন, জীবনে অনুসরণ করে চলবেন, ঠিক লক্ষ্যে পৌঁছে যাবেন। এটাই আমার বক্তব্য। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আমার কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই যে উনি আবেগপূর্ণ হয়ে পড়েছেন, আবেগপ্রবণ হয়ে পড়েছেন, আবেগে ওনার চোখে জল। তো আমরা বেশি কিছু ওনাকে জিজ্ঞেস করছি না, উনি যতটুকু বলেছে তাতেই যথেষ্ট আমাদের কাছে। আমরা সরাসরি তুলে ধরলাম, পরবর্তী পর্যায়ে আসছি, সঙ্গে থাকুন ততক্ষণ।